আপনার সুস্থ আর সুন্দর জীবনের যাত্রা শুরু হোক এখান থেকেই।
নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি doctor Shubhendu Haldar, general physician, lifestyle modifier. আজ আমি আপনাদের এমন একটা বিষয় নিয়ে বলবো, সেটা আপনাদের পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে আপনার শরীরের সমস্ত গ্যাস বের করে দিতে পারে। দেখুন, আমরা তো শীতকালের সময় হয়তো উৎসব মুখর রয়েছি, আমরা বিভিন্ন রকম অনুষ্ঠানে যাচ্ছি, বাইরে খাবার খাচ্ছি, তেল মশলা ঝালযুক্ত খাবার খাচ্ছি, পিকনিক করছি, কাততা খাওয়া, তো এই ধরনের খাবার তো আমাদের শরীরে গিয়ে হঠাৎ পাচিত হয় না। সেগুলো কি হয়, আমাদের গ্যাস করে, ফ্ল্যাটুলেন্স করে, কখনো কখনো এগুলো আমাদের অ্যাসিডের উদ্যোগ করেছে। তো আমরা এই গ্যাস রিলিফ করার জন্য কি করি, আমরা নর্মালি মেডিসিন খেয়ে থাকি, যেগুলো কেমিক্যাল কম্পাউন্ড যেগুলো আছে সেগুলো খেয়ে থাকি। যেহেতু এগুলো সিনথেটিক ড্রাগ, এগুলো সাইড এফেক্ট প্রত্যেকটারই থাকে। কিন্তু আজ আমি আপনাদের বলবো আমাদের রান্নাঘরে ব্যবহৃত এমন একটি মশলা, যে মশলা আপনি ইউজ করলে বা আপনি খেলে রেগুলার বেসিসে বা এরকম সমস্যা যখন হবে তখন যদি খান, আপনার এই গ্যাসকে আপনার পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে বের করে দেবে। কি সেই মশলা? সেই মশলাটার নাম হচ্ছে হিং। আপনারা সবাই জানেন এবং এটা পরিচিত একটা মশলা এবং আমরা রান্নায় ব্যবহার করে থাকি। হিংটা নর্মালি একটা গাছের কেমিক্যাল কম্পাউন্ড। গাছটা হচ্ছে কি, নাম হচ্ছে ফেরুলা জেনাস নামক এক ধরনের স্পিসিস আছে। সেই গাছটা, সেই গাছের একটা আঠা থেকে এই হিংটা তৈরি করা হয়। এই হিংটার মধ্যে একটা কেমিক্যাল কম্পাউন্ড থাকে, তার নাম হচ্ছে আলফা পিনিন। এই আলফা পিনিন কেমিক্যাল কম্পাউন্ডটা কি করে, আমাদের শরীরের মধ্যে যে ছোট ছোট জায়গায় গ্যাস গ্যাসগুলো জমা হয়ে থাকে, সেই গ্যাসগুলোকে এক জায়গায় করে সেই গ্যাসটাকে রিলিজ করতে সাহায্য করে থাকে। এই কারণে আমরা যদি হিং খাই তাহলে কি হয়, আমাদের শরীরে বিভিন্ন জায়গায় যে জমা গ্যাসগুলো সেগুলো এক একত্রিত হয়ে সেটা কিন্তু আমাদের শরীর থেকে বাইরে বেরিয়ে যায়। এছাড়া হিং খেলে হিঙে একটা কাজ আছে, সেটা অ্যান্টি স্প্যাসমোডিক একটা এফেক্ট থাকে। এই অ্যান্টি স্প্যাসমোডিক যে এফেক্টটা থাকে তার জন্য কি হয়, স্প্যাজম মানে আমাদের পেটের মধ্যে যে ব্যথা, এই ধরনের যে পেশিগুলোতে হয়ে থাকে গ্যাস বা এই ধরনের সমস্যা হলে, হজমের সমস্যা হলে, তো এই স্প্যাজমটাকে আমাদের কিন্তু কি করে, রোধ করে। এবং এই কি করে রোধ করে, আমাদের যে শরীরের মধ্যে যে পেটে যে আমাদের যে পেশিগুলো রয়েছে পেশিগুলোকে শিথিল করে দেয়, এবং পেশি শিথিল করে দেওয়ার জন্য কিন্তু আমাদের গ্যাসটা সহজে শরীর থেকে রিলিফ হয়ে যায়। তো এই অ্যান্টি স্প্যাসমোডিক যে এফেক্টটা রয়েছে এর জন্য কিন্তু আমাদের হিং বিশেষ কাজ করে। এছাড়া আমরা হিং যখন খাই, মুখে দিয়ে যখন খাচ্ছি, তখন হিং কি করে, আমাদের মুখের লাল রসকে সিক্রেট করতে সাহায্য করে, যেটা আমাদের হজমে সাহায্য করে। অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের এটা অগ্নাশয়ের যে লাইপেজ এবং অ্যামাইলেজ যে এনজাইম দুটো আছে, যেটা আমাদের ফ্যাট জাতীয় খাবার বা বেশিক্ত বেশি তেল চর্বিযুক্ত খাবারকে হজম করতে সাহায্য করে। তো হিং খেলে আমাদের কি হয়, এই লাইপেজ, অ্যামাইলেজ এবং লালারসের সিক্রেশন বেশি হয়, ফলে কি আমাদের এই ধরনের খাবার যেগুলো তেল চর্বিযুক্ত খাবার যেগুলো আমরা বেশি খেয়ে থাকি সেগুলো কিন্তু হজম হতে সুবিধা হয়। এছাড়া হিং আমাদের শরীরে পিত্তরসের যে সিক্রেশন বা বাইল সিক্রেশন যাকে বলে সেটা বাড়িয়ে দেয়। পিত্তরস কি করে, আমাদের যে তেল তৈলাক্ত খাবার যেগুলো আছে, বেশি তৈলাক্ত খাবারগুলোকে কিন্তু হজম করতে সাহায্য করে, অ্যাজ ওয়েল অ্যাজ যেগুলো হচ্ছে গিয়ে আমাদের মেনলি হচ্ছে মিষ্টি জাতীয় খাবার যেগুলো আছে, যে শর্করা জাতীয় খাবার, সেগুলো হজম করতে সাহায্য করে। তাহলে যখন আমরা হিং খাচ্ছি তাহলে কি হচ্ছে, আমাদের পিত্তরস বা বাইলের যখন সিক্রেশন বেশি হয়ে যাচ্ছে, ফলে এই জাতীয় খাবার যেগুলো আমরা অনুষ্ঠান বাড়িতে বেশি খেয়ে থাকি সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি হজম করে ফেলতে পারি আমরা। এটা গেল। এছাড়া আহ হিঙের মধ্যে আর একটা হচ্ছে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি থাকে, মানে এটা ব্যাকটেরিয়াকে, যেগুলো খারাপ ব্যাকটেরিয়া সেগুলোকে কি করে শরীরের মধ্যে ঢুকতে বাধা দেয়। তো হিং যদি আমরা খাই তো এমন একটা বাতাবরণ সৃষ্টি হয় যেটা আমাদের শরীরের মধ্যে খারাপ যে ব্যাকটেরিয়া সেগুলোকে ঢুকতে দেয় না। ফলে আমাদের গাট হেলথ, মানে আমাদের যে পৌষ্টিকতন্ত্র তার মধ্যে যে গুড ব্যাকটেরিয়াগুলো থাকে সেগুলো কিন্তু হেলদি থাকে, মানে সেফ থাকে, কিন্তু খারাপ ব্যাকটেরিয়া সেখানে প্রবেশ করতে পারে না। ফলে কি হয়, আমাদের গাট হেলথটাকে ভালো রাখে, মানে আমাদের পৌষ্টিকতন্ত্রের পাচন ক্ষমতাকে ঠিকঠাক রাখে। তো এটা একটা কারণ। এবার বলবো যে কিভাবে এই হিংটা আপনারা খাবেন। দেখুন, হিং হচ্ছে কি, যে হিং আমাদের উপকার হয় সেগুলো মেনলি বাজার চলতি হিং আছে সেগুলো নয়। নর্মালি দু ধরনের হিং দেখতে পাওয়া যায় আমাদের বাজারে, একটু খোঁজ করলে দেখা যায় সাদা হিং, লাল হিং। এই সাদা হিংটা একভাবে কাজ করে এবং লাল হিং একভাবে কাজ করে। আপনার যদি হট করে ধরুন গ্যাস হয়েছে, কোনো একটা বাইরে খেলেন কিছু করলেন, গ্যাস হয়েছে, আপনি চাইছেন কোনো গ্যাসের কোনো ওষুধ না খেয়ে আপনি হিং খেয়ে আপনি যদি ঠিক করতে চান, তবে সাদা হিং খুব সামান্য পরিমাণ, ধরুন একটা আহ দেশলাই কাঠির মাথায় যে পরিমাণ বারুদ থাকতে পারে ঠিক সেরকম পরিমাণ আপনি যদি হিং নেন, হিং নিয়ে উষ্ণ গরম জলের মধ্যে সেই হিংটাকে আপনি যদি একটু গুলে নিয়ে সেটাকে খান, তাহলে হচ্ছে কি আপনার যদি গ্যাসের সমস্যা হয়ে থাকে তাহলে পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে রিলিফ হয়ে যাবে। এবং এটা কিন্তু আয়ুর্বেদ সিদ্ধ এবং এর কোনো সাইড এফেক্ট নেই। এটা গেল। আর এটা তো গেল আপনি যখন কোনো গ্যাস, হঠাৎ গ্যাস হচ্ছে বা তখন সেই মুহূর্তে আপনি গ্যাস হওয়ার সঙ্গে সঙ্গে আপনি সমস্যা খেলেন, খেয়ে এই সমস্যাটা মুক্তি পেলেন। আপনি যদি আপনার গাট হেলথকে পুরোপুরিভাবে সক্রিয় করতে চান, শক্তিশালী করতে চান, ভালো রাখতে চান, তাহলে কি করতে হবে, লাল হিং যেটা পাওয়া যায় ওটাকে আপনি ভালো ঘি, মানে গরুর যে ভালো ঘি থাকে, গাওয়া ঘি যাকে বলা হয়, সেটা একটু খোঁজ করতে হবে আপনাকে। সেই এটাকে নিয়ে যে গাওয়া ঘিতে ওই সেই সামান্য পরিমাণ নিয়ে কিন্তু আপনাকে গাওয়া ঘিতে মিশিয়ে নিয়ে একটু গরম করে নিয়ে মিশিয়ে সেটাকে কিন্তু আপনাকে খেতে হবে। এবং এটা যদি আপনি রেগুলার বেসিসে খেতে পারেন তাহলে আপনার গাট হেলথকে কিন্তু শক্তিশালী করবে, স্ট্রং করবে, ফলে কি আপনার পাচন ক্ষমতা বৃদ্ধি করবে। তো এইভাবে যদি আপনার সাদা হিং ইউজ করতে পারেন, লাল হিং ইউজ করতে পারেন, আপনার সুস্থ থাকবেন এবং মেডিসিন, আমাদের যে সমস্ত কেমিক্যাল মেডিসিন বা কম্পাউন্ড ইউজ না করেও সুস্থ থাকতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।